নমস্কার, আমি শ্রাবণী রায় বন্দ্যোপাধ্যায়, আমার সঙ্গে কৌশিকদা আবার চলে এসেছি আপনাদের সাথে, যতটা কথা দিয়েছিলাম। হ্যাঁ, এবার যে বিষয়ে আমরা এখন কথা বলতে চাইছি, কারণ আমরা আজকে জানি আজকে কী দিবস বা আজকে কী বিশেষ দিন, তার সাথে সাথে আমাদের কারুরই কিন্তু মন মেজাজ এখন ভালো চলছে না। সেই বিষয়ে কৌশিকদার সাথে কথা বলে নেবো, কারণ কৌশিকদার সাথে কথা বললে আমার মন সবসময় ভালো হয়ে যায় এবং যেভাবে আমি আপনাদেরকে দেখি, আপনারা যতটা ভালোবাসা আমাদের দিচ্ছেন, তো আমিও কোথাও গিয়ে ভীষণ কনফিডেন্ট এই বিষয়ে যে আপনাদেরও ভালো হয়ে যায়। প্রথমেই জিজ্ঞেস করবো, কৌশিকদা কেমন আছো?
ভালো আছি। তুমি কেমন আছো?
আমারও চলছে, কিন্তু আমরা মনে হয় না খুব একটা ভালো আছি। যে সিচুয়েশন, এটা আমি বারবার বলে আসছি গত যে দুটো ইন্টারভিউ হয়েছে তাতে। একদিকে অপারেশন সিন্দুর, আর যেটা কিন্তু একদিনে স্থগিত হয়নি, তার উপর আজকে কবিগুরুর জন্মদিবস। আমরা যদি এই বিষয়ে কথা বলি, তাহলে কোথাও গিয়ে আমরা যারা ভারতের নাগরিক, যারা ভারতের হয়ে যুদ্ধ করছে, যারা আর্মি, তারা যারা যারা এই অপারেশন সিন্দুর করছে, তারা গিয়ে এই জাতীয়তাবাদটাকে যথেষ্ট ভালো করে নিজের জায়গা থেকে মেনটেন করছে, তারা দেখিয়ে দিচ্ছে। আর সেই জায়গা থেকে যদি আমরা রিলেট করি, তাহলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু জাতীয়তাবাদে একটা বিশাল বড় রোল আছে, ভূমিকা আছে। সেই বিষয়ে যদি তুমি দর্শকদের বলো।
হ্যাঁ, দেখো, প্রথমত হচ্ছে যে কবিগুরুর জাতীয়তাবাদ যদি বলতে হয় তাহলে সবার আগে বলতে হয় যে কবিগুরু কিন্তু সবসময় যদি তুমি ওনার লেখা বা ওনার কবিতা এগুলো ফলো করো, দেখবে উনি না বিশ্বমানব বলে একটা কনসেপ্ট হয়, উনি বিশ্বমানব হিসাবেই নিজেকে তুলে ধরতে চেয়েছেন বা চেয়েছিলেন। যদিও পরবর্তীকালে আমরা দেখেছি যে যখন বিভিন্ন ক্ষেত্রে ব্রিটিশরা বিভিন্ন রকমভাবে অত্যাচার করে বা আমাদের এখানে বিপ্লবীরা বিভিন্ন রকমভাবে তাদের আন্দোলন করে, তখন অত্যাচারিত হয়, সেই সময় প্রত্যেকবারেই আমরা দেখেছি কবিগুরু কিন্তু এক এক রকমভাবে নিজেকে সামনে নিয়ে এসছেন ওনার লেখার মাধ্যমে বা ওনার প্রতিবাদের মাধ্যমে। এবং ইভেন আমরা এটাও দেখেছি যে উনি, এটা জানি আমরা পড়েওছি যে নাইট উপাধি ত্যাগ করেছিলেন যখন জালিয়ানওয়ালাবাগের একটা ঘটনা হয়েছিল, হত্যাকাণ্ড হয়েছিল, নাইট উপাধি ত্যাগ করেছিলেন। এবং শুধু তাই নয়, এরপরেও উনি কিন্তু জাতীয়তাবাদ নিয়ে একাধিক মানে আন্দোলনের শরিক হয়েছেন, সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, এবং সেই আন্দোলনগুলোকে উনি সমর্থন দিয়েছেন ওনার লেখার মাধ্যমে, গদ্যের মাধ্যমে। তো এইরকম বহু উদাহরণ আছে আমরা জানি। তো সেদিক থেকে দেখতে গেলে কবিগুরুর যে জাতীয়তাবাদ, সেই জাতীয়তাবাদটা কিন্তু সীমিত নয় যে ওই সামান্য একটি কোনো বিষয়ের ওপর ভিত্তি করে সীমিত নয়, কারণ উনি নিজেকে বিশ্বমানব হিসেবেই দেখতে চাইতেন। মানে যেটা আমরা উপলব্ধি করেছি বা আমাদের যে রবীন্দ্র চর্চা, সেখান থেকে যে উপলব্ধিটা আমাদের এসছে আজকের দিনে দাঁড়িয়ে যে ঘটনা যেটা ঘটছে সেটা অবশ্যই, আর দেখো, সার্বভৌমত্ব রক্ষা করা প্রত্যেকটা দেশের অধিকার। বিশ্বের যত দেশ আছে সবাই চায় তার নিজের দেশের যে সীমানা সেটাকে রক্ষা করা, তার নাগরিকদের সুরক্ষা দেওয়া। তো ভারত তার বাইরে নয়, ভারতবর্ষও চায় যে আমরাও চাই যাতে আমরা আমাদের দেশের যে প্রশাসন আছেন তারাও চায় যে তার দেশের নাগরিককে রক্ষা করতে, তার সার্বভৌমত্ব রক্ষা করতে। সেটার জন্য যে পদক্ষেপ দেশ নেবে অবশ্যই সেটাকে সমর্থন করতে হবে আমাদের, কারণ এই পদক্ষেপটা আমাদের জন্য, এটা আমাদের সবার আগে এই উপলব্ধিটা করতে হবে। যেই উপলব্ধিটা কিন্তু কবিগুরু করেছিলেন, যে আজকে স্বদেশী আন্দোলন যখন হচ্ছে, গান্ধীজির সঙ্গে কবিগুরুর যখন মিটিং, উনি যখন দেখা করেছেন, দেখা করে কবিগুরু কিন্তু গান্ধীজিকে এই কথাটাই বলেছিলেন যে আমরা আমাদের মধ্যে এই জায়গাটা, এই বিষয়টা জাগরণ তুলতে হবে, জাগিয়ে তুলতে হবে যে এটা আমাদের জন্য। আগামী দিনে যখন এই অসহযোগ আন্দোলন গান্ধীজি করেন বা এরপরে বঙ্গভঙ্গ সবথেকে বড় আন্দোলন, যেখানে কবিগুরু ভীষণভাবে ইনভলভ হয়েছিলেন, কারণ এটা কখনোই কেউ চায়নি যে বাংলাটা দুটো ভাগ হয়ে যাক।
বঙ্গভঙ্গ
তো সেই সময় আমরা জানি যে রাখি পরিয়ে উনি একটা বিশেষ রকম প্রতিবাদ করেছিলেন, বন্ধন করেছিলেন দুই বাংলা যাতে ভাগ না হয়।
মেলবন্ধন করার চেষ্টাও করেছিলেন।
এটা কেন? তার কারণ হচ্ছে তার যে বাংলা ভাগ হলে তার পরিণতিটা কি হবে, যেটা আমরা দেখেছি ফ্যাক্ট, যে ঘটনাগুলো ঘটেছে, সেটা উনি উপলব্ধি করেছিলেন। উনি উপলব্ধি করেছিলেন বলেই কিন্তু ওটাকে উনি আটকাতে চেয়েছিলেন যে না, সেটা যাতে না হয়, বিশেষ করে ধর্মের ভিত্তিতে এইরকম ভাগ যাতে না হয়। ঠিক সেরকমভাবেই তুমি যদি দেখো আজকের দিনে দাঁড়িয়েও এইরকমই ধর্মীয় বা ধর্মের ভিত্তিতে মানুষকে আলাদা করে দেওয়ার একটা প্রয়াস বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়েছে। এখন তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, এখন সোশ্যাল মিডিয়া আছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও এইরকম প্রচেষ্টা হয়েছে ধর্মের ভিত্তিতে আলাদা করে দেওয়া। কিন্তু আমরা সম্প্রতি যখন দেখলাম, যখন এই আক্রমণটা, মানে এইভাবে নিজেদের আত্মরক্ষার জন্য ভারত যে আক্রমণটা করলো, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে যে গুঁড়িয়ে দেওয়া হলো, তখনও কিন্তু একটা কথাই বারবার বলা হলো যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আমরা কোনো ধর্মের ভিত্তিতে, কোনো ধর্মের বিভাজনের ভিত্তিতে আমরা কোনো পদক্ষেপ নিতে চাই না। আমরা চাই সন্ত্রাসবাদ নির্মূল হোক, কোনো রকম মানুষ মানুষকে অত্যাচার না করতে পারে, মানুষ মানুষকে যাতে মারতে না পারে।
আমরা যে কোনো ধর্মের জন্য কিছু করছি না, সেটা আপনি বললেন, সেটার সাথে কোথাও গিয়ে আমিও সহমত। কারণ আমাদের যে দুই অফিসার, তার মধ্যে একজন কিন্তু হিন্দু, একজন মুসলিম, আমরা যদি দেখে থাকি। আর আমরা আজকে যদি কবিগুরুর জন্ম দিবস হিসেবে বলি, আজকে আমরা রবীন্দ্র দিনও অনেকে বলে, একটি রবীন্দ্র দিনের কথা, সেই বিষয়ে যদি আমি কথা বলি, তাহলে একটা বিষয়ের ওপর কথা না বললেই নয় যে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ওমেন সাইকোলজিটা অনেকটা বেশি বুঝতেন তখনকার দিনে। তোমাকে আপনি কতটা, মানে তুমি কতটা সহমত?
হ্যাঁ, 100 বার। কারণ উনি ওমেন সাইকোলজি থেকে বড় কথা হচ্ছে না, উনি ওমেন এম্পাওয়ারমেন্ট, যেটাকে আমরা এখন বলে থাকি যে মহিলাদের ক্ষমতায়ন। তো এই মহিলাদের ক্ষমতায়ন নিয়েও একাধিক পদক্ষেপ কবিগুরু নিয়েছিলেন। আমরা জানি শান্তিনিকেতনের যে আবাসিকরা ছিল, সেই আবাসিকদের যিনি যাকে উনি দায়িত্ব দিয়েছিলেন আবাসিকদের, তিনি একজন মহিলা ছিলেন এবং পরবর্তীকালেও উনি মহিলাদের জন্য একাধিক পদক্ষেপ নিয়েছিলেন, যেখানে তাদের শান্তিনিকেতনে এমন একটা তখন সময় ছিল যখন মহিলারা যদি সেখানে আবাসিক হিসাবে আসতেন, পড়তে আসতো, তাদের থেকে কোনো পারিশ্রমিক নেওয়া হতো না, এরকম একটা ব্যাপার ছিল। তো সেদিক থেকে দাঁড়িয়ে মহিলাদের ক্ষমতায়নে কবিগুরুর যথেষ্ট অবদান আছে এবং যথেষ্ট উনি সেই দিকটা করেছেন, কারণ আমি আমার মতো করে সেটা দেখেছি বা সেটা বুঝেছি। তো অবশ্যই মহিলাদের ক্ষমতায়ন নিয়ে গুরুদেবের অনেক কৃতিত্ব আছে, অনেক কাজ আছে আমার মনে হয়।
আমরা যদি আরও একটা জিনিস দেখি যে মাল্টি ট্যালেন্টেড,
আগামী দিনে যখন এই অসহযোগ আন্দোলন গান্ধীজি করেন বা এরপরে বঙ্গভঙ্গ সবথেকে বড় আন্দোলন, যেখানে কবিগুরু ভীষণভাবে ইনভলভ হয়েছিলেন, কারণ এটা কখনোই কেউ চায়নি যে বাংলাটা দুটো ভাগ হয়ে যাক।
বঙ্গভঙ্গ
তো সেই সময় আমরা জানি যে রাখি পরিয়ে উনি একটা বিশেষ রকম প্রতিবাদ করেছিলেন, বন্ধন করেছিলেন দুই বাংলা যাতে ভাগ না হয়।
মেলবন্ধন করার চেষ্টাও করেছিলাম।
এটা কেন? তার কারণ হচ্ছে তার যে বাংলা ভাগ হলে তার পরিণতিটা কি হবে, যেটা আমরা দেখেছি ফ্যাক্ট, যে ঘটনাগুলো ঘটেছে, সেটা উনিও উপলব্ধি করেছিলেন। উনি উপলব্ধি করেছিলেন বলেই কিন্তু ওটাকে উনি আটকাতে চেয়েছিলেন যে না, সেটা যাতে না হয়, বিশেষ করে ধর্মের ভিত্তিতে এইরকম ভাগ যাতে না হয়। ঠিক সেরকমভাবেই তুমি যদি দেখো আজকের দিনে দাঁড়িয়েও এইরকমই ধর্মীয় বা ধর্মের ভিত্তিতে মানুষকে আলাদা করে দেওয়ার একটা প্রয়াস বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হয়েছে। এখন তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, এখন সোশ্যাল মিডিয়া আছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও এইরকম প্রচেষ্টা হয়েছে ধর্মের ভিত্তিতে আলাদা করে দেওয়া। কিন্তু আমরা সাম্প্রতিক যখন দেখলাম, যখন এই আক্রমণটা, মানে এইভাবে নিজেদের আত্মরক্ষার জন্য ভারত যে আক্রমণটা করলো, পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে যে গুঁড়িয়ে দেওয়া হলো, তখনও কিন্তু একটা কথাই বারবার বলা হলো যে আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আমরা কোনো ধর্মের ভিত্তিতে, কোনো ধর্মের বিভাজনের ভিত্তিতে আমরা কোনো পদক্ষেপ নিতে চাই না, আমরা চাই সন্ত্রাসবাদ নির্মূল হোক, কোনো রকম মানুষ মানুষকে অত্যাচার না করতে পারে, মানুষ মানুষকে যাতে মারতে না পারে।
আমরা যে কোনো ধর্মের জন্য কিছু করছি না, সেটা আপনি বললেন, সেটার সাথে কোথাও গিয়ে আমিও সহমত। কারণ আমাদের যে দুই অফিসার, তার মধ্যে একজন কিন্তু হিন্দু, একজন মুসলিম, আমরা যদি দেখে থাকি। আর আমরা আজকে যদি কবিগুরুর জন্ম দিবস হিসেবে বলি, আজকে আমরা রবীন্দ্র দিনও অনেকে বলে, একটি রবীন্দ্র দিনের কথা, সেই বিষয়ে যদি আমি কথা বলি, তাহলে একটা বিষয়ের ওপর কথা না বললেই নয় যে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ওমেন সাইকোলজিটা অনেকটা বেশি বুঝতেন তখনকার দিনে। তোমাকে আপনি কতটা, মানে তুমি কতটা সহমত?
হ্যাঁ, 100 বার। কারণ উনি ওমেন সাইকোলজি থেকে বড় কথা হচ্ছে না, উনি ওমেন এম্পাওয়ারমেন্ট যেটাকে আমরা এখন বলে থাকি যে মহিলাদের ক্ষমতায়ন। তো এই মহিলাদের ক্ষমতায়ন নিয়েও একাধিক পদক্ষেপ কবিগুরু নিয়েছিলেন। আমরা জানি শান্তিনিকেতনের যে আবাসিকরা ছিল, সেই আবাসিকদের যিনি যাকে উনি দায়িত্ব দিয়েছিলেন আবাসিকদের, তিনি একজন মহিলা ছিলেন এবং পরবর্তীকালেও উনি মহিলাদের জন্য একাধিক পদক্ষেপ নিয়েছিলেন, যেখানে তাদের শান্তিনিকেতনে এমন একটা তখন সময় ছিল যখন মহিলারা যদি সেখানে আবাসিক হিসাবে আসতেন, পড়তে আসতো, তাদের থেকে কোনো পারিশ্রমিক নেওয়া হতো না, এরকম একটা ব্যাপার ছিল। তো সেদিক থেকে দাঁড়িয়ে মহিলাদের ক্ষমতায়নে কবিগুরুর যথেষ্ট অবদান আছে এবং যথেষ্ট উনি সেই দিকটা করেছেন, কারণ আমি আমার মতো করে সেটা দেখেছি বা সেটা বুঝেছি। তো অবশ্যই মহিলাদের ক্ষমতায়ন নিয়ে গুরুদেবের অনেক কৃতিত্ব আছে, অনেক কাজ আছে আমার মনে হয়।
আমরা যদি আরও একটা জিনিস দেখি যে মাল্টি ট্যালেন্টেড কথাটা কিন্তু কোথাও থেকে উঠে এসছে রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে। কারণ উনি কিন্তু শুধু এই যে সং রাইটার, যেটা লিরিসিস্ট, এরকম কিন্তু গীতিকার নন, উনি নাট্যকার, উনি গল্প লিখতেন, উনি কবিতা লিখতেন। এই বিষয়ে ইভেন আমরা যদি দেখি ওনার সাহিত্য চর্চার সাথে সাথে, আমি ওমেন সাইকোলজির কথাটা বললাম, কারণ উনি ইন্দিরা গান্ধীকেও ভালোবেসে প্রিয়দর্শিনী নাম দিয়েছিলেন। তো এই মাল্টি ট্যালেন্ট বা এই নিয়ে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে মাল্টি ট্যালেন্টেড তুমি যখন প্রসঙ্গটা তুললে, তো এই বিষয়ে আমি একটা কথা তোমাকে বলি। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু বিজ্ঞান চর্চা করতেন, উনি হোমিওপ্যাথি প্র্যাকটিস করতেন।
এমনকি স্কুলেও কিন্তু পড়েননি, যে স্কুলে যে কথাটা আমরা জানি,
হোমিওপ্যাথি, হ্যাঁ, উনি স্কুলে পড়েননি, আর উনি হোমিওপ্যাথি চিকিৎসা করতেন রীতিমতো। ওনার এক খুব কাছের একজন যিনি ভৃত্য ছিলেন, যিনি রবীন্দ্রনাথের সবসময় কাছের ছিলেন, যার নাম বনমালী, তো তাকে প্রথম তার চিকিৎসা করেছিলেন, হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেছিলেন এবং পরবর্তীকালে রীতিমতো মানুষজন রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে দেখাতে আসতো, চিকিৎসার ক্ষেত্রে দেখাতে আসতো, যাতে তার কোনো শারীরিক সমস্যা থাকলে তিনি তাকে ওষুধ দেন, ওষুধ দিয়ে সুস্থ করে দেন। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে মাল্টি ট্যালেন্টেড অবশ্যই।
সেই মানুষেরই যদি আমরা দেখি লিটারেচারের প্রতি অবদান।
আর দেখো, সত্যি কথা বলতে কি, রবীন্দ্রনাথ ঠাকুরের এই প্রতিভাটা তো অনেক পরে না, উনি খুব ছোট থেকে, আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর বাল্মীকি প্রতিভায় প্রথম আত্মপ্রকাশ করেছিলেন নাটকে, বাল্মীকি প্রতিভায় উনি অভিনয় করেছিলেন রীতিমতো।
হ্যাঁ,
এছাড়া উনি গান গাইতেন এবং ওনার গানের যে শৈলী, সেই গানের শৈলীটা ওপর যথেষ্ট আন্তর্জাতিক প্রভাব আছে, সেটাও আমরা জানি। এরপরে উনি নৃত্যের দিক থেকেও উনি এমন একটা নিজস্ব রবীন্দ্র নৃত্য তৈরি করেছিলেন, যেটার কিন্তু সম্পূর্ণ আলাদা, অন্যান্য নৃত্যের যে গঠন সেটার থেকে সম্পূর্ণ আলাদা।
রবীন্দ্রনাথ
তো এই যে ক্রিয়েটিভিটিগুলো, এই ক্রিয়েটিভিটিগুলো ওনাকে সবসময় ভাবিয়েছে এবং এই নিয়েই উনি সারাদিন থাকতেন এবং এইভাবেই উনি নিজেকে গুরুদেব এই স্থানে বানিয়েছেন। দেখো, কবিগুরু আমাদের কাছে না একটা দর্শন, একটা ফিলোসফি। যেই ফিলোসফি, যেই দর্শনটা যদি ঠিকভাবে আমরা ওনার দর্শনটাকে নিজেদের মধ্যে নিতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের মধ্যে কী হয় বলো তো, দেখো, আমার মধ্যে একটা আত্মা আছে, আর আরেকটাকে বলে পরমাত্মা। তো এই আত্মার সঙ্গে পরমাত্মার যে সম্পর্ক, এই সম্পর্কটা কী এবং কিভাবে হয়, কিভাবে আমি পরমাত্মার সাথে সম্পর্ক তৈরি করতে পারি, এটা একমাত্র যারা রবীন্দ্র দর্শন নিয়ে চর্চা করেছে তারাই বুঝবে। এটা আমার মনে।
এমনকি আমি একটি আর্টিকেল থেকে এটাও পড়েছিলাম যে ডিপ্রেশন, কারণ ওনারও তো খুব যে অনেক কিছুই আপস অ্যান্ড ডাউনস গেছে লাইফ থেকে, তো সেখানে যদি আমি বলি কথাটা যে উনি ডিপ্রেশন, অ্যাংজাইটি এগুলো নিয়েও কিন্তু অনেক লেখা লিখেছিলেন।
হ্যাঁ, নিশ্চয়ই, কারণ উনি ওনার চোখের সামনে ওনার সন্তান শোক যেটাকে বলা হয়, ওনার পুত্র চলে গেল, ঠিক আছে, ওনার মেয়ে মারা গিয়েছিল, তো এই রকম শোক উনি পেয়েছেন। তো এই শোক পাওয়াতে কি হয়েছে, উনি না আরও সমৃদ্ধ হয়েছেন, কারণ উনি ওনার লেখাতেই তুমি পাবে যে মানে এই আঘাত পেতে পেতে এই আঘাতটাকেই উনি ওনার শক্তিতে পরিণত করেছেন, যেটা আজকের দিনে খুব দরকার। বিশেষ করে আজকের যে জেনারেশন, এরা অনেক সময় আঘাতটা নিতে পারে না, আঘাতটাকে সহ্য করতে পারে না, চট করে ভেঙে পড়ে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে কবিগুরু যে এতগুলো আঘাত পেয়েছেন, আঘাত পেয়েও নিজে সেই আঘাতটাকে যে নিজের একটা শক্তিতে রূপান্তরিত করেছেন, এটা অনেকটা শিক্ষণীয় এবং সবার এটা শেখা উচিত। আজকে কবিগুরু আজকে 164 বছর পরে ওনার জন্মের, আজকেও ঠিক উনি যতটা রেলেভেন্ট, যতটা মানে ওনার এ আছে মানে গুরুত্ব, আজ থেকে আগামী 100 বছর বাদেও কিন্তু সেই গুরুত্বটা বজায় থাকবে, এটা আমি মনে করি।
খুব ভালো থেকো কৌশিকদা। আমি তো।